আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস আমি উপস্থাপন করতে যাচ্ছি তোমাদের সামনে। এই ক্লাসটি আমরা পড়েছিলাম যে কবিতাটি বিগত ক্লাসে, সেই কবিতার আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে যেটি বইয়ের কাজ, সেই অংশটুকু আজকে সম্পাদন করব। তো একটা কথা তোমাদের বারবারই আমি বলছি, সেটা হলো যে এই বইয়ের কাজ থেকেই কিন্তু বড় প্রশ্ন হবে, কাজেই এই বইয়ের কাজগুলো খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ এইগুলোই হলো প্রশ্ন আকারে দেওয়া আছে, যেগুলো তোমাদের এই 100 মার্কসের যে বার্ষিক পরীক্ষা হবে সেই পরীক্ষাতে বই থেকেই প্রশ্ন থাকবে। কাজেই বইয়ের কাজগুলো খুব যত্ন করে লিখে নিবে এবং ভালোভাবে সেটা আয়ত্ত করবে। তো চলো দেখি আজকের ক্লাসে কি রয়েছে। দেখো, আমরা এখানে পড়ছিলাম মাঝি কবিতা। সেই মাঝি কবিতার পরবর্তী অংশে অর্থাৎ শব্দার্থের পরে রয়েছে কবিতা বুঝি। এখানে রয়েছে শিক্ষক নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও, এই কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলের কে প্রশ্ন করবে। এই জন্য আগের দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো সেই প্রশ্নগুলো এখানে কি দেওয়া আছে সেই প্রশ্নগুলো চলে যাচ্ছে আমরা সরাসরি। এখানে বলেছে যে মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে। এটা বেশ বড় করে দেওয়া আছে, কাজেই এটা আমাদের একটু বিস্তারিতভাবে লিখতে হবে। খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এই প্রশ্নটা। মাঝি কবিতা পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। আমি লিখেছি আমার মতো করে, তুমি তোমার মতো করে লিখতে পারো। মাঝি কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এটি একটি শিশুতোষ কবিতা। মাঝি এমন একটি পেশার নাম যিনি নৌকা চালিয়ে লোকজনকে নদীর এপার ওপার করে যা সামান্য অর্থ পান তা দিয়ে সংসার চালান। নদী আর তার পারিপার্শ্বিক পরিবেশের মাঝেই তার সকাল সকাল সন্ধ্যা কাটে। একজন কিশোর দিনের পর দিন মাঝির এই প্রাত্যহিক জীবন দেখে।
সে ভাবে একজন মাঝির জীবন কতই না সুন্দর। কৃষাণের গরু নিয়ে নদী পার হওয়া, জেলের মাছ ধরা, ঝাঁকে ঝাঁকে চখাচখির আগমন, কাশবনে সন্ধ্যের জ্যোৎস্না লুটিয়ে পড়া, স্নানের ঘাটে শিশু কিশোর বধূর আগমন, তাদের স্নান আর ঝাপাঝাপির দৃশ্য, এদের পাশ দিয়ে নৌকা চালিয়ে যাওয়া, জলের ধার দিয়ে কাদা খোঁচা পাখির আনাগোনা, এমন হাজারো মনোমুগ্ধকর দৃশ্য দেখা কেবল একজন মাঝির পক্ষেই সম্ভব। এসব ভেবে কিশোর এই পেশার প্রতি প্রলুব্ধ হয়ে পড়ে। মানে সে কি হতে চায়? একজন মাঝি হতে চায়। তো কিশোর বাবার, এরপরে লিখেছি দেখো, কিশোর বাবার মতো দূর দেশে চাকরিতে যেতে চায় না, বরং মাকে রাজি করিয়ে সে বড় হয়ে খেয়াঘাটের একজন মাঝি হয়ে মায়ের সান্নিধ্যে ও মায়ের স্নেহের ছায়ায় জীবন পার করে দিতে চায়। এই কবিতায় গ্রাম বাংলার নদী বিধৌত সৌন্দর্য এবং এই নিসর্গের প্রতি একজন কিশোরের ভালোবাসা ও কিশোর মনের অভিব্যক্তি ছড়াছন্দে চিত্রিত হয়েছে। তো এটা হলো আমাদের এই যে পাঠটি রয়েছে, এটি আমাদের ষষ্ঠ শ্রেণীর ৬০তম ক্লাস বাংলা বিষয়ের। তো এখানে এটি আমি আবার একটু দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা পজ দিয়ে এখানে লিখে নিতে পারবে। এখানে আমি একটু স্থির রাখছি ক্যামেরাটা। এখানে দেখো যে স্পষ্ট করে কোনো কাটাকাটি ছাড়া একদম স্পষ্ট করে লিখেছি তোমাদেরকে, ওইভাবে কাটাকাটি বিবর্জিত ভাবে সুন্দর করে পরিচ্ছন্ন লেখায় এটি বইয়েও লিখে নিতে পারো, খাতাতেও লিখে নিতে পারো। এরপরে দেখো এই অংশটা আমি স্পষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা এটা সহজেই লিখে নিতে পারো। এটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে এই ছিল আমাদের বইয়ের যে 120 এবং 121তম পেজের যে কাজটি ছিল বইয়ের কাজটি, সেই কাজটি আমরা সুন্দরভাবে সম্পাদন করেছি। আশা করি তোমাদের এই ক্লাসটি ভীষণ উপকারে আসবে। আগামী ক্লাসে আরও একটি বইয়ের কাজ আছে, সেটি করব হলো জীবনের সঙ্গে সম্পর্ক। এই যে মাঝি কবিতা পড়েছি, এর সাথে জীবনের কি সম্পর্ক রয়েছে বা জীবনের সাথে কবিতার কি সম্পর্ক রয়েছে, সেই বিষয়টা আমরা আগামী ক্লাসে দেখব। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।